অনেকদিন পরে আজকে চলে আসলাম আমাদের সরিষা ক্ষেত দেখার জন্য। তো আসার পর একটা জিনিস লক্ষ্য করতেছি যে এখন যে শীতকাল, এটা বোঝার কোনো অপশনই নেই। দেখতে পাচ্ছি কি পরিমাণ যে রোদের আলো, মানে একটু তাকে যে উপর দিকে তাকে কথা বলবো সেই সুযোগটা নাই, মানে একদম পুরা ফেসের মধ্যে রোদটা পড়তেছে। তো এর মাঝে আর কি চলে আসলাম জমিনটা দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন যে আমার আশেপাশে যে জমিনগুলো ছিল এগুলাতে সরিষা সব বোনা হয়ে গেছে। পাশাপাশি এই যে এখানে যেসব জমিন দেখতেছেন এগুলাতে এখন তো মানে ফুল এখন অত আসে নাই, অথচ আমাদের যে সরিষা জমিনটা ওইটা কিন্তু ফুল আসছে এবং প্লাস ফুল ঝরেও পড়ে গেছে এবং সরিষা যেটা মানে সেই যেটাকে বলে সেটাও কিন্তু আল্লাহর রহমতে হয়ে গেছে। তো এই যে আমরা চলে আসলাম এই যেখানে, তো এই যে হচ্ছে আমাদের সরিষা এইটা, তো দেখতে পাচ্ছেন যে আপনারা, হ্যাঁ সেইগুলো আল্লাহর রহমতে ভালোই হয়েছে, দেখাই যাইতেছে যে একটা সে মোটাও হয়েছে, প্লাস কিছু কিছু সে আর কিছু চিকন চিকন, তাও যে পরিমাণ আসছে মানে এরকম সরিষা আর কারো জমিনে হয় নাই। তো আশেপাশে একটু লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে সব কিন্তু নতুন নতুন সরিষা ফুল ধরতেছে এবং তাদের আস্তে আস্তে অনেক সময় লেগে যাবে। দেখতে পাচ্ছেন যে এখানে মাত্র তারা বুনছে, মেবি দশ দিন হবে, দশ পনেরো দিন। দেখা যাইতেছে যে মাত্র পাতাগুলো বড় হইতেছে আর কি, অথচ আমাদের এইগুলা হয়ে গেছে। তো আমাদের হয়তোবা আর পনেরো থেকে বিশ দিন লাগতে পারে এই সরিষাটা পাকার জন্য, পাকলে পরেই আমরা উঠে ফেলবো। কিন্তু ওই যে পাশে যে এইগুলা দেখতেছেন, মানে সরিষাগুলা জমিনগুলা দেখতেছেন, সরিষার গাছগুলা, এগুলাতে এখন তো ফুলই আসে নাই, মানে এইগুলা হয়তো আরো এক থেকে দেড় মাস সময় লাগবে, ততদিন পর্যন্ত তাদের অপেক্ষা করতে হবে। অথচ আমাদের এখানে কিন্তু হয়ে গেছে। তো ওই পাশে কিন্তু এইটা ভালোই লাগতেছে, পরিবেশটা দেখতে দেখা যাইতেছে কত সুন্দর, মানে পুরোটা একবার হলুদে ভরা হয়ে গেছে গা। অনেকে কিন্তু ছবি তুলতে আসে এখানে মানে বিকাল টাইমে। তো আমরা একটু আগে আগে চলে আসলাম যে এখানে কিন্তু প্রায় সব ফুলই পড়ে গেছে, হালকা হালকা কিছু ফুল রয়ে গেছে। এগুলা এগুলো মেবি দুই চার দিনের মধ্যে পড়ে যাবে, কোনো ফুলই থাকবে না। ফুল পরে সব হচ্ছে সরিষাগুলো থেকে যাবে। সরিষা ফুল কাহাকে বলে এইখানটাতে বোঝা যাইতেছে। অন্যান্য জমিনে কিন্তু সরিষা ফুল আসছে প্লাস ঝরে পড়ে গেছে বা আসতেছে, কিন্তু এখানকার গুলা কিন্তু সব এসে পড়ছে আর কি টোটালি। কত সুন্দর হইতেছে এই জায়গাটা, ছবি তোলার জন্য একদম পারফেক্ট একটা জায়গা। অনেকে ফটোশুট করার জন্য এখানে আসে বিকাল টাইমে। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর পরিবেশটা, সরিষার যে একটা ঘ্রাণ ফুলের, সেই ঘ্রাণটা করতে পারতেছি।
উপভোগ।
মেবি অনেক মধুর মাছই আসছে এখানে, তাদের বন বন আওয়াজ পাওয়া যাইতেছে। আশেপাশে অনেক মধুর মাছি আছে যারা নিয়ে এখানে মধু সংরক্ষণ করতে করার জন্য এসে পড়ছে, দেখতে পাচ্ছেন। দারুণ একটা এই সিনারি, এরকম দৃশ্য খুব কমই চোখে পড়ে। সব এক লেভেলে, এই পাশে যে পাঁচ ছয়টা জমি আছে সব এক লেভেলে বোনা হয়েছে, যার কারণে কত সুন্দর লাগতেছে। কিন্তু আমাদের এই পাশেরটা দেখেন, এখানে আমারটা বড় বড় হয়ে গেছে, পেকে গেছে। প্লাস আশেপাশে যে এগুলো আছে ওগুলো এখন তো ছোট ছোট।